ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار।
বুদ্ধিমানরা বলে, আল্লাহ তুমি যাকে জাহান্নামে ঢুকার জন্য, প্রবেশ করার জন্য হুকুম আদেশ করবে, সে নিশ্চয়ই তাকে অপমানিত করেছ।
বুদ্ধিমানরা বলে, আল্লাহ তুমি যাকে জাহান্নামে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য হুকুম আদেশ করবে, সে নিশ্চয়ই তাকে অপমানিত করেছ।
আল্লাহ আমাকে অপমানিত করো না, আল্লাহ জাহান্নামের আগুনে দিও না, কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী পাবো না।
আল্লাহ আমাকে অপমানিত করো না, আল্লাহ জাহান্নামের আগুনে দিও না, কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী পাবো না।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
যেদিন হাসরের মাঠে জাহান্নামে নেওয়ার জন্য বাঁধবে, আপনাকে গ্রেফতার করে ফেলবে, ওই দিন যদি আপনি কান্দেন, আল্লাহ বলেন ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার।
যেদিন হাসরের মাঠে জাহান্নামে নেওয়ার জন্য বাঁধবে, আপনাকে গ্রেফতার করে ফেলবে, ওই দিন যদি আপনি কাঁদেন, আল্লাহ বলেন ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার।
আর যে লোক নাকি জালেম, যে জুলুম করেছে, আল্লাহর শুকুর আদায় করার কথা ছিল, এত কিছু আলোচনা করার পরে সে আল্লাহর শুকুর আদায় করলো না, জালিম হয়ে গেল।
আর যে লোক নাকি জালেম, জুলুম করেছে, আল্লাহর শুকর আদায় করার কথা ছিল, এত আলোচনা করার পরে সে আল্লাহর শুকর আদায় করলো না, জালেম হয়ে গেল।
যে নিজের উপরে জুলুম করেছে, এর চাইতে বড় জালিম আর কে হতে পারে?
যে নিজের উপরে জুলুম করেছে, এর চাইতে বড় জালেম আর কে হতে পারে?
তার জ্ঞান মেধা দিয়া, তার নিজের কামাই করা দিয়া অন্যরা উপকৃত হলো, সে জাহান্নামের উপযুক্ত হইল।
তার মেধা দিয়া, তার নিজের কামাই করা দিয়া অন্যরা উপকৃত হলো, সে জাহান্নামের উপযুক্ত হইল।
এটা বুদ্ধিমানের কাজ হতে পারে না।
এটা বুদ্ধিমানের কাজ হতে পারে না।
কি বলেন?
কি বলেন?
আর একটু জোরে কন, ঠিক নেই?
আর একটু জোরে কন, ঠিক নেই?
আমাদের দেশে যদিও যে ঘর বাড়ি বানাইলো, বিল্ডিং বানাইলো, পরে এটার মধ্যে অন্যরা ছেলে মেয়েরা বুক করলো, আর সুদ আর ঘুষের আর যত অপরাধের পাপের প্রায়শ্চিত্ত সে একা বুক করলো, সে যদি যায় মানে শাস্তির উপযুক্ত হয়, আর বুক করবে অন্যরা, ফি দেখামো আমি একা, এটা কোনো বুদ্ধিমানের কাজ না।
আমাদের দেশে যদিও যে ঘর বাড়ি বানাইলো, বিল্ডিং বানাইলো, পরে এটার মধ্যে অন্যরা ছেলে মেয়েরা করলো, আর সুদ আর ঘুষের আর যত অপরাধের পাপের প্রায়শ্চিত্ত সে একা ভোগ করলো, সে যদি যায় মানে শাস্তির উপযুক্ত হয়, আর ভোগ করবে অন্যরা, কি দেখাবো আমি একা, এটা কোনো বুদ্ধিমানের কাজ।
একটু জোরে কন না, ঠিক নেই কথাটা? এটা ঠিক এইরকম না যে আমার আমার আমি কামাই করলাম, দুই নম্বর কাম করলাম, কইরা বিশাল অট্টালিকা বানাইলাম, এরপর অন্যরা খুব নাজ নিয়ামত বুক করলো, আর ফিডাই একা আমি একলা কামো, এটা কোনো বুদ্ধিমানের কাজ না।
ঠিক এইরকম না যে আমার আমার আমি কামাই করলাম, দুই নম্বর কাম করলাম, ওইটা বিশাল অট্টালিকা বানাইলাম, এরপর অন্যরা খুব নাজ নেয়ামত ভোগ করলো, আর একা আমি একলা কামো, এটা কোনো বুদ্ধিমানের কাজ। কি বলে?
কি বলে?
কি বলে?
এই জন্য আসল লক্ষ্য করে দেখুন, এখন ডাক দিয়ে বলে ওমালিজ-যালিমিনা মিন আনসার।
এই জন্য আসল লক্ষ্য করে দেখুন, এখন ডাক দিয়ে বলে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালেমরা কোনো সাহায্যকারী পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালেমরা কোনো সাহায্যকারী পাবে না, কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী নাই, দল তালাশ করে হওয়া যায় না।
কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী নাই, দল তালাশ করে হওয়া যায় না। আমার দল কো, দল কইও না, দল নাই।
আমার দল দল কইও না, দল বলে আমার আব্বা, আব্বা আব্বাকে গিয়ে বলবে আব্বা আপনি আমার আব্বা না, আমি বিয়ে করছি না।
বলে আমার আব্বা, আব্বা আব্বাকে গিয়ে বলবে আব্বা আপনি আমার আব্বা না, আমি বিয়ে করছি না। মা আপনি আমার মা না, আমি কোন সন্তান পেটে ধারণ করি নাই, যাও,
আমার মা না, সন্তান পেটে ধারণ করি নাই,
কোন সাহায্যকারী পাচ্ছে না।
কোন সাহায্যকারী পাচ্ছে না।
আল্লাহ নিজে বলছেন সব পাবে।
আল্লাহ নিজে বলছেন সব পাবে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি বানিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন সকলেই ভাববে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সব মানুষ ভাববে, আল্লাহ মানুষকে ব্যাখ্যা দিয়া বুঝান, আল্লাহ নিজে বয়ান করেন মিন আখিহি, তার ভাই, ওয়া উম্মিহি মা, ওয়া আবিহি তার আব্বা, ওয়া বানিহি তার আওলাদ, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার স্ত্রী সহ সকলে পলায়ন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন সকলেই ভাববে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সব মানুষ ভাববে আল্লাহ মানুষকে ব্যাখ্যা দিয়ে বুঝান, আল্লাহ নিজে বয়ান করেন মিন আখিহি, তার ভাই, ওয়া উম্মিহি মা, ওয়া আবিহি, তার আব্বা, ওয়া বানিহি, তার আওলাদ, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার স্ত্রী সহ সকলে পলায়ন করবে।
যেদিন কেউ কাউকে সাহায্য করবে না, কোনো সাহায্যকারী নাই।
যেদিন কেউ কাউকে সাহায্য করবে না, সাহায্যকারী নাই।
শুধু তা না, আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
শুধু তা আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা আনসাবা বাইনাহুম, কোন আত্মীয়তার সম্পর্ক কাজে আসবে না, এমনকি একজন আরেকজনকে জিজ্ঞাসাও করবে না, চাচা আপনি কেমন আছেন, ভালো আছেননি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনসাবা বাইনাহুম, কোন আত্মীয়তার সম্পর্ক কাজে আসবে না, এমনকি একজন আরেকজনকে জিজ্ঞাসাও করবে না, চাচা আপনি কেমন আছেন, ভালো আছেন নি?
দুনিয়ার নিয়ম হলো একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, হুজুর বালা নি?
দুনিয়ার নিয়ম হলো একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, হুজুর বালা আলহামদুলিল্লাহ বালা।
আপনি নি বালা? আলহামদুলিল্লাহ বালা। হাসরের মাঠে একজন আরেকজনকে জিজ্ঞাসা করে না, মা মা বলে চিৎকার দিবে, কেউ কাউকে জিজ্ঞাসা করে না।
হাসরের মাঠে একজন আরেকজনকে জিজ্ঞাসা করে না, মা মা বলে চিৎকার দিবে, কেউ কাউকে জিজ্ঞাসা করে না।
একটা নেকির জন্য জান্নাতে যেতে পারে না, কান্দে আর বলে, আরে একটা নেকির জন্য শুধু আটক, একটা নেকি আমার পাল্লায় দিলেই পাল্লা ভারী হয়ে যায়, আমি ওজন, আমার ওজন বেশি হয়ে যায়, জান্নাতে যেতে পারি।
একটা নেকির জন্য জান্নাতে যেতে পারে না, আর বলে আরে একটা নেকির জন্য শুধু আটক, একটা নেকি আমার পাল্লায় দিলেই পাল্লা ভারী হয়ে যায়, আমি ওজন, আমার ওজন বেশি হয়ে যায়, জান্নাতে যেতে পারি।
আল্লাহ বলবেন, যা দেখ হাসরের মাঠে একটা নেকি দিয়া তোকে কেউ সাহায্য করেনি।
আল্লাহ বলবেন, যা দেখ হাসরের মাঠে একটা নেকি দিয়া তোকে কেউ সাহায্য করেনি।
হাসরের মাঠে দৌড়ে দৌড়ে যাবে, মা আপনি আমাকে একটু সাহায্য করেন।
হাসরের মাঠে দৌড়ে দৌড়ে যাবে, মা আপনি আমাকে একটু সাহায্য করেন।
মা পরিচয় দেয় না, আব্বার কাছে যাবে আব্বা পরিচয় দেয় না, স্ত্রীর কাছে যাবে স্ত্রী পরিচয় দেয় না, সন্তানেরা দেয় না, কি জানি দিলেনি আমি নি আবার উল্টা বিপদে পড়ে যাই।
মা পরিচয় দেয় না, আব্বার কাছে যাবে আব্বা পরিচয় দেয় না, স্ত্রীর কাছে যাবে স্ত্রী পরিচয় দেয় না, সন্তানেরা দেয় না, কি জানি দিলেনি আমি আবার উল্টা বিপদে পড়ে যায়।
হাসরের মাঠে ডাক দিয়ে বলবে, প্রভু ঘুরে ঘুরে দেখেছি কিয়ামতের মাঠে আমাকে কেউ সাহায্য করে না গো আল্লাহ।
হাসরের মাঠে ডাক দিয়া বলবে, প্রভু ঘুরে ঘুরে দেখেছি কিয়ামতের মাঠে আমাকে কেউ সাহায্য করে না গো আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তার মুমিন বান্দাদেরকে বলবেন, ওরে বান্দা যা, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম, আমি ছাড়া আর কোন সাহায্যকারী আজকে আর এখন সাহায্যকারী নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তার মুমিন বান্দাদেরকে বলবেন, ওরে বান্দা যা, আমি আল্লাহ তোর জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম, আমি ছাড়া সাহায্যকারী আজকে সাহায্যকারী নাই।
আল্লাহ বলছেন যে ওই দিন বলবে, মা কাহাররা দেখবে যারা এইগুলা থেকে শিক্ষা গ্রহণ করলো না, আল্লাহর ঈমান আনলো না, আল্লাহর ডাকে সাড়া দিল না, তারা ওই দিন মা ওমা লিয-যালিমিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন কোন জালেম সাহায্যকারী হিসাবে কাউকে একটু জোরে কর না।
আল্লাহ বলছেন ওই দিন বলবে, কাহারা দেখবে যারা এইগুলা থেকে শিক্ষা গ্রহণ করলো না, আল্লাহর ঈমান আনলো না, আল্লাহর ডাকে সাড়া দিল না, তারা ওই দিন মা ওমা লিয-যালিমিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন কোন জালেম সাহায্যকারী হিসাবে কাউকে একটু জোরে কর না।
হাসরের মাটি যখন বেঁধে ফেলবে,
হাসরের মাঠে যখন বেঁধে ফেলবে,
এমন কি বান্দার মধ্যে পড়বে দুই দল, এক দল হইল যারা ঈমান আনে নাই, আর এক দল হলো ঈমান আনলো কিন্তু যেমনে মনে চায় এমনি জিন্দিগি যাপন করলো।
এমন কি বান্দার মধ্যে পড়বে দুই দল, এক দল হইল যারা ঈমান আনে নাই, আর এক দল হলো ঈমান আনলো কিন্তু যেমনি মনে চায় এমনি জিন্দেগি যাপন করলো।
আসেনি?
আসেনি?
একটু জোরে বলেন, আসুননি আমরা বুঝে।
বলেন আসুন আমরা এক দল আল্লাহ মানে, কিন্তু মানলেও আল্লাহর বিধানের খবর নাই।
একদল আল্লাহ মানে, কিন্তু মানলেও আল্লাহর বিধানের খবর নাই। কাফেররা যেভাবে বেপর্দা, হ্যাঁ ইমানদার হয়ে এই জাত পোশাক।
এই জাত পোশাক
একটু জোরে কর না। কাফেররা যেমন উবাইয়া কামসারিলা পেশাব কইরা, হে ও লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে দিব, হে এইভাবে স্টার্ট দিছে।
কাফেররা যেমন উবাইয়া কামসারিলা পেশাব কইরা, লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে স্টার্ট ধরে কোন ঠিক কিনা?
ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, এরা যেমন মদ খায়, হ্যাঁ মদ ধরে লিছে,
হ্যাঁ, মদ ধরে লিছে।
আসেনি এরকম?
আসেনি এরকম?
ওরা টাইট ফিট পোশাক পরে, মুসলমান রমণীরাও টাইট ফিট পোশাক পরে,
ওরা পোশাক পরে, মুসলমান রমণীরাও টাইট পোশাক পরে,
আসেনি এরকম?
আসেনি এরকম?
এমন অনেক মহিলা আছে, আল্লাহ রসুল বলছেন যে আখিরি জমানায় হুন্না কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত, এমন যুগ আইতাছে যে কাপড় ফিনবো এরপরে ল্যাংটা, কাপড় ফিনবো ল্যাংটা কেমনে, কাপড় ফিনতে আবার ল্যাংটা কেমনে হয়?
এমন অনেক মহিলা আছে, আল্লাহ রাসূল বলছেন যে আখিরি জামানায় হুন্না কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত, এমন যুগ আইতাছে যে কাপড় কিনবো এরপরে ল্যাংটা, কাপড় কিনবো ল্যাংটা কেমনে, কাপড় কিনতে আবার ল্যাংটা কেমনে হয়?
কইতাম নি?
কইতাম নি?
কইতাম নি? কাপড় ফিনতে আবার ল্যাংটা কেমনে, কাপড় ফিনতে ল্যাংটা কেমনে?
কাপড় কিনতে আবার ল্যাংটা কেমনে, কাপড় কিনতে ল্যাংটা কেমনে?
কাপড় ফিনতে ল্যাংটা হলো এমন টাইট ফিট পোশাক হে পরবো যে ফিন্দার পরেও তারে উলঙ্গুই মনে হয়।
কাপড় কিনতে ল্যাংটা হলো এমন টাইট ফিট পোশাক হে পরবো ফিন্দার পরেও তারে উলঙ্গুই মনে হয়।
আরেকটা হইল ইমন ফাতলা পোশাক পরবো, ইমন পাতলা নেটের মতো, ভিতরে রঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাবে।
আরেকটা হইল ইমন পাতলা পোশাক পরবো, পাতলা নেটের মতো, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাবে।
তো দেখা যদি গেল তো ফিন্দার না ফিন্দা তো বাড়াবো, আর তো এখন ঠিক কিনা?
ফিন্দার না ফিন্দা তো বাড়াবো, ঠিক কিনা?
আরিয়াতুন মাইল, এরপরে বলছেন মাইলাতুন মুমিলাত।
আরিয়াতুন মাইল, মাইলাতুন মুমিলাত।
হ্যাঁ, আমরা যুগের সমস্ত রোগের কথা রসুল আরো চোদ্দশো বছর আগেই বলে গেছেন।
হ্যাঁ, আমরা বছর আগেই বলে
মাইলাতুন মুমিলাত, সে নিজেও আরেকজনের প্রতি আকর্ষণ হবে আর অন্যরও তার প্রতি আকর্ষণ করাইব, সাইটা না ছাওয়াইব।
মাইলাতুন মুমিলাত, সে নিজেও আরেকজনের প্রতি আকর্ষণ হবে, অন্যরও তার প্রতি আকর্ষণ করাইব, সেটা না খাওয়াইব।
ঘুমাই গেছেন নাকি?
ঘুমাই গেছেন নাকি?
আরেকজনকে ছাওয়ানোর মতো পরিবেশ সৃষ্টি করবো, চাইতেইব।
আরেকজনকে চালানোর মতো পরিবেশ সৃষ্টি করবো, চাইতেই কেমনে?
কেমনে? পুরুষের জুতার হাই হিল অর্থাৎ উঁচা জুতা হইল তলা সমান, কিন্তু মহিলার জুতার কি বাগে ধরল?
পুরুষের জুতার হাই হিল হইল জুতা হইল তলা সমান, মহিলার জুতার কি বাগে ধরল?
ইরির জুতা ফিনচিলের মতো, মুড়াটা ফিনচিল সুখা, যেরকম ঠিক নেই, এত সংকীর্ণ কেন?
ফিনচিলের মতো মুড়াটা ফিনচিল যেরকম ঠিক নেই, এত সংকীর্ণ কেন?
আর আর আঙ্গুলও ন মুড়াও ন, এই দেখেন সমান দিলে বাগে ধরছি,
আঙ্গুলও ন মুড়াও ন, সমান দিলে বাগে ধরছি।
এটা কেন?
এটা কেন?
কারণ হইল এইভাবে আটলে ওই এক চিন করে আটন লাগবো, এমনি এমনি গড়িয়ে গড়িয়া, তো আরেকজন আকর্ষণ হইব, টাস টাস করে যাইবো, আর এমনি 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 যাইবো, তো আমরা না চাইলেও বাপ বাপ চাইয়া,
কারণ হইল এইভাবে আটলে একদিন করে আটন লাগবে, এমনি এমনি ঘুরে আরেকজন আকর্ষণ তো আমরা না ছিল বাপ বাপ তাইয়া,
যেরকম ঠিক কিনা?
যেরকম ঠিক কিনা?
এই কারণে এইগুলো আল্লাহ রসুল আগেই বলে গেছেন, তুমি মুসলমান, তুমি তাদের আখলাক তাদের চরিত্র ধরতে পারো না, যেরকম ঠিক কিনা?
এই কারণে এইগুলো আল্লাহ রাসূল আগেই বলে গেছে, তুমি মুসলমান, তুমি তাদের আখলাক তাদের চরিত্র করতে পারো না, যেরকম ঠিক কিনা?
তোমার মধ্যে থাকার দরকার, আমি আল্লাহ বিশ্বাস করেছি, কিন্তু এরপর আমলের দোষের কারণে যদি বান্দা আল্লাহর হুকুম নবীর তারিকা মান্য চলে, এরপরও যদি অপরাধ হয়, কিটা হইব না হইব এটা সামনে আয়াতে কম।
তোমার মধ্যে থাকার দরকার, আমি আল্লাহ বিশ্বাস করেছি, কিন্তু আমলের দোষের কারণে বান্দা আল্লাহর হুকুম নবীর তরিকা মান্য এরপর যদি অপরাধ হয় এটা হইব না হইব, এটা সামনে আয়াতে কম।
এখন সামনের দিকে যাই।
এখন সামনের দিকে এখন আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দলকে, এক দল হলো আল্লাহর বিধান মানলো না, আরেক দল আল্লাহর বিধান আল্লাহ মানছে, আল্লাহর বিধান মানে না, আরেক দল আল্লাহ কি বলেন আসলে এরকম দুই দল।
এখন আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দলকে, এক দল হলো আল্লাহর বিধান মানলো না, আরেক দল আল্লাহর বিধান আল্লাহ মানছে, আল্লাহর বিধান মানে না, আরেক দল আল্লাহই মানে না। কি বলেন, আছে না এরকম দুই দল? তো আল্লাহর বিধান যে মানলো না তারও গ্রেফতার করা হবে, কিন্তু হ্যাঁ গ্রেফতার করলে কানবো, ওখান দেখে আম্মা কই এত লাভ নাই, আম্মা তো ব্যর্থ, আব্বা কইও লাভ নাই, আব্বা ডেকে কামইতো না, আব্বা পরিচয় দেয় না, আর বেগম সব তো শাস্তি কারবার, বেগম তো তার নাম ওই সুবিধা দেখলে আছে, অসুবিধা দেখলে নাই, এটার নাম ওই বেগম।
তো আল্লাহর বিধান মানলো না, তারও গ্রেফতার করা হবে, কিন্তু হ্যাঁ গ্রেফতার করলে কানবো, তখন দেখে আম্মা কই এত লাভ নাই, আম্মা তো ব্যর্থ, আব্বা কইও লাভ নাই, আব্বা দেখে কামতো না, পরিচয় দেয়। আর বেগম সব তো শাস্তি কারবার। সুবিধা দেখলে আছে, অসুবিধা দেখলে নাই। এটার নাম ওই বেগম।
না, আমরা ঘুষ হয়েছেন নাকি?
আপনারা বুঝেছেন?
বিশ্বাস না করলে আপনার যদি জীবনে এমন কিছু আসে যে আপনি অক্ষম বা আপনি দুর্বল হয়ে গেছেন, কোন তোমার সেরা দিকে তাও নাই।
বিশ্বাস না করলে আপনার যদি জীবনে এমন কিছু আসে যে আপনি অক্ষম বা আপনি দুর্বল হয়ে গেছেন, তখন তোমার সারা দিকে তাও নাই।
এরকম ঘটনা বহুত আছে।
এরকম ঘটনা বহুত আছে।
তো এখন দেখা গেল হাসর মাঠে তো দেওয়া পরিচয় দেয় না, এখন বাঁচতে পারে কান্দে, জাহান্নামে যায় আর অপমানিত হইয়া।
তো এখন দেখা গেল হাসর মাঠে না, এখন মানতে পারে কান্দে জাহান্নামে যায় আর বলবেন, আল্লাহ বলবেন
আর আল্লাহ বলবেন খুঁজো, এরা পাকড়াও করো, কেমনে মানতাম?
কেমনে মানতাম?
আল্লাহ আকবার। আল্লাহ হুকুম দিবেন মাতাল চুল লাম্ব হইব, ইখানে ফায়ুখাযু বিন নাওয়াসি, নাওয়াসি হইল নাসিয়াতুনের বহু বচন, নাওয়াসি এখানে চুল রেখে, কপালের উপরে লম্বা চুল, এমনি দেখবেন সব চুল ওই বাচ্চা রাখে।
আল্লাহ আল্লাহ হুকুম দিবেন মাতাল চুল লম্বা হইব, ইখানে নওয়াসি হইল নাসিয়াতুন নওয়াসি এখানে চুল রেখে কপালের উপরে লম্বা চুল, দেখবেন সব চুল ওই বাচ্চা রাখে।
আমরা আল্লাহ কিছু কিছু চুল কাটা দেখলে আমার হাসি উঠে আর কইল আল্লাহ শয়তান কি এবার দূর থেকে আসে আর কয়, এত আমারও হেল্প করলিস
আমরা আল্লাহ কিছু কিছু চুল কাটা দেখলে আমার হাসি উঠে আর আল্লাহ শয়তান আসে আর এত আমারও হেল্প করলি
যে চুল কাটার যে ফ্যাশন।
চুল কাটার মানুষ
এই মানুষ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমার সুন্দর করে বানাইছিল ও তা কর্তা দাড়ি কাটিয়া রেল লাইন করছে,
রেল লাইন
মাথার চুল কাটটা যে কত নমন।
মাথার চুল কাটতে আল্লাহ বলেন এগুলো দিছিলাম এইগুলা সুন্দর করে তুমি তামসা করার লাগে আইসা দিয়েন না, গভীর মনোযোগ সহকারে চিন্তা করে দেখেন করার কথা কি, করি কি, জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ বলেন এগুলো তোরে দিছিলাম এইগুলা করতে, সুন্দর করে বানাইছিলাম, তুমি তামসা করার লেগে হাইসা দিয়েন না। গভীর মনোযোগ সহকারে চিন্তা করে দেখেন করার কথা ছিল কি, করি কি, জোরে কোন ঠিক না? তো আল্লাহ শিক্ষা দিয়েছেন বুদ্ধিমান তারা, যেহেতু তারা হাসরের মাঠে যে বিপদে পড়লে সাহায্যকারী হইতো না, এর লেগে এইখান থেকে কান্দে, প্রভু জাহান্নামের আগুনে আমারে জ্বালাইও না, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমারে বাঁচাইও, কারণ তুমি জাহান্নামে যাওয়ার জন্য যারা নির্দেশ দিবা সে নিশ্চয়ই অপমানিত হবে, লাঞ্ছিত হবে।
তো আল্লাহ শিক্ষা দিচ্ছেন বুদ্ধিমান তারা, যেহেতু তারা বিপদে পড়লে সাহায্যকারী হইতো না, এর লেগে এইখান থেকে প্রভু জাহান্নামের আগুনে জ্বালাইও না, জাহান্নামের আগুন থেকে আল্লাহ কারণ তুমি জাহান্নামে যাওয়ার জন্য যারা নির্দেশ দিবা সে নিশ্চয়ই লাঞ্ছিত হবে।
আল্লাহ তুমি আমার জাহান্নামে লাঞ্ছিত করো না, অপমানিত করো না।
আল্লাহ তুমি আমার জাহান্নামে লাঞ্ছিত করো না, অপমানিত করো না।
তো হাসরের মাঠে এখন যায় আর কান্দে, তো দেখে কোনো উপায় নাই, তো এক লোক লইয়া যায় জাহান্নামে, এক কান্দে ইয়া মুহাম্মদ, কারণ বুঝিলাইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ।
তো হাসরের মাঠে এখন যায় আর দেখে কোনো উপায় নাই, তো এক লোক লইয়া যায় জাহান্নামে, ইয়া মুহাম্মদ, বুঝিলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ এখন আর কালমাস
এখন আর কালমাস, লেলিন, মৌসুতুন, ফনলা, দনলা, ডক্টর ডরউইন যত আছে এটা সব বাদ।
ডক্টর যত আছে এটা সব বাদ।
মাজুর এখন ঠিক না? এখন কান্দে ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ যদি এখন বুঝো আগে দোষ দিলে না কেন?
ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ যদি এখন বুঝো আগে দোষ দিলে না কেন?
মাজুর এখন ঠিক না? ওই দিন দেখা যাবে শুধু রসুলের সুপারিশ ছাড়া আল্লাহু আকবার।
এখন ঠিক না? ওই দিন দেখা যাবে শুধু রসুলের সুপারিশ ছাড়া আল্লাহু আকবার।
পরবর্তীতে হয়তো হাফেজ কাজে লাগবে, আলেম কাজে লাগবে, ছেলে হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, হ্যাঁ ওইগুলা কাজে লাগবে।
পরবর্তীতে হয়তো হাফেজ কাজে লাগবে, আলেম কাজে লাগবে, ছেলে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, হ্যাঁ ওইগুলা কাজে লাগবে।
আল্লাহ রাস্তায় আপনার কিছু ধন সম্পদ রেখে গেছেন, এগুলো আপনার কাজে আসবে।
আল্লাহ রাস্তায় আপনার কিছু ধন সম্পদ রেখে গেছেন, এগুলো আপনার কাজে আসবে।
ছেলে যদি হাফেজ হয় আর জাহান্নামে লইয়া যায়, আর ছেলেও যদি হাফেজ হইয়া সেই অনুযায়ী আমল করে থাকে তাহে, তাহলে আল্লাহর কাছে বলবো আল্লাহ আমার বাপের নাম দি জাহান্নামের আগুন লেখা হয়ে গেছে, আল্লাহ নাম ডাকাইটা তার বেহেশত নেওয়ার অনুমতি দিয়ে দিলাম।
ছেলে যদি হাফেজ হয় আর জাহান্নামে লয়ে যায়, আর ছেলেও যদি হাফেজ হইয়া সেই অনুযায়ী আমল করে থাকে, তাহলে আল্লাহর কাছে আল্লাহ আমার বাপের নাম দি জাহান্নামের আগুন লেখা হয়ে গেছে, আল্লাহ নাম ডাকাইটা তার বেহেশত নেওয়ার।